নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে ফুলকপির একদম অন্যরকম ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিরামিষ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। দেখুন, ফুলকপিটাকে প্রথমেই এইভাবে এই ফুলকপি যে ডাঁটাগুলো আছে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। তো ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিতে হবে আর তারপরে ফুলকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন জল নিয়েছি, এই জলের ভেতরে দিয়ে ফুলকপিটাকে ভালো করে এইভাবে উল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখন এই ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়েছি জল, জলটা গরম হতে শুরু করেছে। এখন এই জলের মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফুলকপিটাকে ফুলগুলোকে আলাদা করে তারপর ভাপিয়ে নিতে পারেন, তবে এইভাবে করলে কিন্তু সুবিধাই হবে। আর ফুলকপিটাকে যেহেতু গ্রেট করব সেই কারণে এইভাবে গোটাটাই করলে গ্রেটটা খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এখানে আমি একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে 2 মিনিট এইভাবে ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি। 2 মিনিট হয়ে গেলে উল্টে দিয়ে আবারও 2 মিনিট এইভাবে ভাপিয়ে নিতে হবে। হালকা করে একটু ভাপিয়ে নিলে ফুলকপিটা একটু নরম হয়ে যাবে, আর তাছাড়া ফুলকপির মধ্যে যদি পোকা টোকা থাকে সেটাও বেরিয়ে যাবে। আর ফুলকপিতে যে একটা কাঁচা গন্ধ থাকে বা একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু থাকবে না। তো দেখুন এখানে প্রায় আমি 4 মিনিট ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছি। আর এখন গ্যাসটা বন্ধ করে এই ফুলকপিটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখানে ছোট সাইজের দুটো আলু নিয়েছি। আলুটাকে ডুমু ডুমু করে কেটে নেব, তবে খুব বেশি বড় করে কাটা যাবে না এখানে। তো দেখুন বন্ধুরা কিভাবে আলুটা কেটেছি, এইভাবে আলুটাকে কেটে নিতে হবে। এখন আলুগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখুন আমি একটা মশলা বানাবো, তার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে, তার সঙ্গে নিয়েছি 1 চামচ হলুদ বা সাদা সর্ষে, আর তার সঙ্গে নিতে হবে 1 চামচ পোস্ত। পোস্তর পরিবর্তে আপনারা সাদা তিলও নিতে পারেন। আর নিয়েছি এখানে 1 চামচ নারকেল। এখন এই মশলাটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে। যেহেতু অল্প মশলা তাই এইভাবে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে মশলাটা একদম মিহিভাবে বাটা যাবে। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। তো দেখুন শুকনো অবস্থায় এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি একটু লবণ।
আর দিয়েছি কাঁচা লঙ্কা একটা। ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে নিলে সর্ষে কিন্তু তেতো লাগে না। দিয়েছি একটু জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে নিয়েছি। এখানে বন্ধুরা দেখুন আমি ফুলকপিটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এই ফুলকপিটাকে গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ফুলকপিটাকে গ্রেট করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, যেহেতু ফুলকপিটাকে হালকা ভাপিয়ে নিয়েছি, ফুলকপিটা অনেকটা সফট হয়ে গিয়েছে। দেখুন এইভাবে ফুলকপিটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন এই ফুলকপিটাকে আলাদা একটু সরিয়ে রাখবো। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। তারপরে এখানে অল্প করে একটু লবণ দিয়েছি। আর এখন দিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে তেলের মধ্যে লঙ্কাটা ভেজে নিলে এই যে লঙ্কার যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। তো দেখুন এখানে ঝালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই লঙ্কাগুলোকে তুলে নিতে হবে। আর তুলে নিয়ে এগুলোকে সাইডে রেখে দেব। আর এই তেলের মধ্যেই আমি দিয়েছি অল্প করে একটু কালো জিরা। আর তারপরে কালো জিরাটা একটু ভাজা হয়ে গেলে দিতে হবে এখানে কেটে রাখা আলু। এখন আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে, তাহলে আলুটা কিন্তু এখানে প্রায় সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমাদের আলুটা প্রায় সিদ্ধ করে নিতে হবে, সেইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। তাই মাঝে মাঝে ঢাকা দিতে হবে আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে আলু খুব তাড়াতাড়ি করে ভাজা হবে, আবার অনেকটা কিন্তু নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পেরেছেন। এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আর এখন এখানে দিতে হবে এক মুঠ মটরশুঁটি। মটরশুঁটি হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, এতেও কিন্তু খেতে খুব ভালো হয়। যেহেতু এখন শীতের সময়, তাই এই সবজিগুলো কিন্তু বাজারে খুব সহজেই পাওয়া যায়। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেছি, সেই কারণে কিন্তু এই সময় দিয়েছি। ফ্রোজেন মটরশুঁটি হলে তাহলে ফুলকপির সঙ্গে দিয়ে দেবেন। তো দেখুন এখানে মটরশুঁটি ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিতে হবে টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোটাকে এইভাবে কেটে নিয়েছি। দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণ আগেও দিয়েছি মশলা করার সময়, সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে।
আর দিয়েছি এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো, 1/4 চামচ মতন হলুদের গুঁড়ো দিয়েছি। আর 1/4 চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। তো আপনারা যদি দিতে না চান, না দিয়েও রান্না করতে পারবেন, তবে এর পরিবর্তে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে লো ফ্লেমে এইভাবে 2 মিনিট মশলাটাকে ভেজে নেব। এখানে দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা সেই মশলাটা, সর্ষের পেস্ট। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটা দেওয়ার পর খুব বেশি কষাবো না, তাহলে কিন্তু সর্ষে আর পোস্তর যে টেস্ট সেটা থাকবে না। তো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 1-1.5 মিনিট। 1-1.5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা সেই Fulkopi. এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। তারপরে এই ফুলকপিটাকে এইভাবে ভালো করে মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নিতে হবে। এতে ফুলকপিটাও হালকা ভাজা ভাজা হবে। বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আর এই রেসিপিটা কিন্তু সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। ভাত, রুটি, লুচি, পরোটা, ভীষণ টেস্টি একটা রেসিপি। তো দেখুন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি ফুলকপিটাকে। তারপরে দিয়েছি এখানে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ তাই চিনি দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি মশলার জার ধুয়ে একটুখানি জল যোগ করে দেবো। অল্প করে জল দিতে হবে, খুব বেশি জল দেবেন না এখানে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে কাঁচা লঙ্কা সুন্দর ফ্লেভারের জন্য। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন এখানে আমি একটু ধনেপাতা দিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্না কিন্তু হয়েই গিয়েছে। এখন এখানে দিতে হবে শুকনো লঙ্কা। যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেখান থেকে আমি একটা লঙ্কা এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। ঝাল আপনারা যেমন খাবেন সেইভাবে এখানে ঝালটা দেবেন। তারপরে দিয়েছি একটু সর্ষের তেল, দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট লো ফ্লেমে রান্না করব। তারপরে গ্যাসটা বন্ধ করে আরও 2 মিনিট রেখে দেবো। তো এখানে দেখুন 2 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে আর খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে।
তো এইভাবেই বানিয়ে দেখুন একবার Fulkopir niramish, খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।